মতন সহজ সরল লোক এই এলাকাত মিলবো পাইবো?
বেরে, একটা গাছের মধ্যে 50টা সুপারি, তাহলে দুইটা গাছের মধ্যে সুপারি কয়টা হইব?
এটা কোনো কথা হলো? তো সহজ কত, 100।
হ্যাঁ?
100।
কেমনে?
এই গাছে যদি 50টা হয়, তো এই গাছে তো 50টা হয়, তো দুই গাছে 100 হইলো না?
হ্যাঁ, ধরো বেড়া, এক গাছে 50টা সুপারি এটা আমি কইছি, আরেক গাছে যে 50টা সুপারি এটা আমি কইছি।
তা কি কইছ?
এক গাছে সুপারি কইছি 50টা, পরে কইছি যে দুই গাছে কয়টা হইবো, সেই গাছে যে সুপারি কয়টা এটা আমি কইছি, এটা তো 50টা হইতারে 60টা হইতারে।
হ্যাঁ।
বলত কোন মানে।
এমন মক্কেল আমার বানাইলো, কি ব্যাক করলে আমি কথা একটা কইয়া বললো, আমিও প্যাঁচ বুঝতে পারলাম না। এর কথা তো ঠিক আছে, বাবু একটা তাসেন কইছে 50টা, বাহিরা যে কয়টা এটা তো কইছে না। আমার সরল সোজা ভাইয়া কি একটা বলদ বানাইলো। আমার মতন সহজ সরল লোক এই এলাকাত মিলবো পাইবো? যা এমন একটা কাম হলো আমার লাগা, যা এটা কি ঠিক করলো?